আসসালামু আলাইকুম। ভর্তা তো অনেকেই অনেক ধরনের খেয়েছেন, কিন্তু একবার হলেও এই পুঁইশাকের ভর্তা তৈরি করে খেয়ে দেখুন। একবার যে কেউ এভাবে ভর্তা তৈরি করে খেলে এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। এতটা দুর্দান্ত হয় গরম ভাতের সাথে। খুবই অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায় এই দুর্দান্ত স্বাদের পুঁইশাকের ভর্তাটা। চলুন তাহলে জেনে নেই কীভাবে তৈরি করতে হয়। আজকের পুঁইশাকের ভর্তা তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি পুঁইশাকের পাতা। পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভর্তা তৈরি করার জন্যে আমি এখানে পুঁইশাকের কুচি পাতাটাই ব্যবহার করেছি। এবার চুলায় একটি প্যান বসিয়েই তার মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ, দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া। এখানে আমি বড় সাইজের একটি রসুন ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি। এখানে আমি ছোট সাইজের চিংড়িটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চাইলে বড় চিংড়িটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 4টি, কাঁচামরিচ 4টি। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি। দুই রকম মরিচ দেওয়ার কারণে ভর্তা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি কালো জিরা 1 চা চামচ। এই ভর্তাতে অবশ্যই কালো জিরাটা ব্যবহার করবেন, এতে করে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। এখন সব কিছুকে আমি বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজবো না, হালকা ভেজে চুলা থেকে নামিয়ে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কি পরিমাণে ভেজে নিয়েছি। এবার একই প্যানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁইশাকের পাতা। হাফ চা চামচ লবণ দিয়ে পাতাগুলোকে আমি খুব ভালো করেই জাল করে নেব। জাল করতে করতে পুঁইশাক থেকে অনেকটাই পানি বেরিয়ে আসবে, আর সেই পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। পানিটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু পুঁইশাক বেশ ভাজা ভাজা হয়ে যাবে। অবশ্যই কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে না নিলে ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগবে না, পানি পানি লাগবে। এই তো দেখুন পুঁইশাক থেকে কী পরিমাণে পানি বেরিয়ে এসেছে। পানিটা পুরোপুরি শুকিয়ে না আসা পর্যন্ত এভাবেই অনবরত নেড়ে চেড়ে পুঁইশাকটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর পুঁইশাকটাও খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পুঁইশাকটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ভর্তা তৈরি করার পালা। আজকের ভর্তাটা আমি শিলপাটায় তৈরি করে নিচ্ছি।
যে কোনো ভর্তা শিলপাটায় বেটে নিলে এর টেস্ট কিন্তু অন্যরকম হয়, এটা খেতে কিন্তু বেশি স্বাদ হয়। তাই আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, চাইলে বাটনায়ও বেটে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আবার যারা বাটাবাটির ঝামেলা করতে চান না, তারা কিন্তু ভালোভাবে হাতে মেখেও ভর্তাটা তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি আগে থেকে বেজে নেওয়া পুঁইশাকটাকে খুব ভালো করেই বেটে নিচ্ছি। আর পুঁইশাকটাকে আমি মিহি করেই বেটে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে বেজে রাখা কাঁচামরিচ আর শুকনো মরিচ। কাঁচামরিচ আর শুকনো মরিচটাকেও আমি খুব ভালো করেই বেটে নিচ্ছি। মরিচগুলোকেও আমি মিহি করেই বেটে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছগুলো। এখন আলতো করেই বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে আমি খুব বেশি মিহি করব না, আলতো করেই বেটে নেব, কারণ পেঁয়াজ রসুনটা মিহি করলে ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না, তাই আলতো করেই বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা বেটে নেওয়া হয়ে গেলে আবারও আমি সব কিছুকে একসাথে আলতো করে আরও একবার বেটে নিচ্ছি। আমি যেভাবে ভর্তাটা তৈরি করে দেখাচ্ছি, এভাবে যদি আপনারা ভর্তাটা তৈরি করেন তাহলে বিশ্বাস করেন এর টেস্ট মুখে লেগে থাকবে, এর টেস্ট আপনারা ভুলতে পারবেন না। এটা খেতে এতটা মজার হয়। আর এই ভর্তাটা তৈরি করতে কিন্তু খুব বেশি শাক লাগে না, অল্প শাকেই কিন্তু এরকম মজার ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। আর এটা দিয়ে কিন্তু অনেক বেশি ভাত খাওয়া যায়। এভাবে যদি পরিবারের সবাইকে ভর্তাটা তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু তারা বারবার রিকোয়েস্ট করবে এই ভর্তা তৈরি করে খাওয়ানোর জন্য। আমার ভর্তাটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাফ চা চামচ লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি শাকটাকে কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই এখানে বুঝেই লবণটা ব্যবহার করতে হবে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের পুঁইশাকের ভর্তা। ভর্তাটাকে আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। যারা এখনও এই ভর্তাটা ট্রাই করেননি, আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই ভর্তাটা খেতে কতটা মজার হয়। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।